আপনি যে প্রমাণ চাচ্ছেন, আপনি বলতেছেন এটা খুবই সহজ। আচ্ছা, আপনি একটু আমাকে বলেন যে প্রমাণ কাকে বলে, প্রমাণের কি ডেফিনিশনটা দেন।
ল্যাঙ্গুয়েজটি একটা সিস্টেম। ল্যাঙ্গুয়েজটি একটা সিস্টেম।
রায়হান আব্দুল আপনি লিখেছেন, আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি, এখন আমার করণীয় কি? আর এই অপরাধের কি কোনো ক্ষমা আছে? মাহাজাল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুন।
শুনেন মিসা ভাই, কেউ যদি গালাগালি করে থাকে, এমনকি আমি যদি গালাগালি করে থাকি এটা ভুল করছি ভাই, আর কেউ যদি করে থাকে এটা ভুল করে, যদি আমি করে থাকি এটা ভুল।
A few moments later.
সম্মতিতে মা ছেলে করছিল, এটা এটা প্রমাণটা আমি দিতেছি। মা মা চুদার নাস্তিকরা কিভাবে সম্মতিতে তাদের বাপ
এই ইয়া,
এটাকে সম্মতিতে
গরুকে কিভাবে করতে পারে, কিভাবে ক্ষমা চাইতে?
এই যে এই যে দেখেন দেখেন মা চুদার, আরে তোদের কাছে যে অ্যাক্সেস নাই আমি জানি, দেখ দেখ আলফি শুন, দেখ তোদের কাছে অ্যাক্সেস নাই, আমার মিউট করতে পারবে না, তবু আমি জানি এগুলো। দেখ তোদেরকে তবু আমি গালাগালি করতেছি না, তোদের মতো অশিক্ষিত না আমি, তোদের মতো আবাল না। দেখ তোদের কাছে অ্যাক্সেস নাই, আমি গালি দেখ মা চুদার নাস্তিকরা দেখ, এ দেখ এদের সম্মতিতে সম্মতিতে তোদের বাবা আসিফকে যে আসিফের ছেলেরা কিভাবে লাগাবে শোন একটু।
আচ্ছা আলফি ভাই,
না না ভালো,
এই যে সম্মতিতে তোর মাকে যে লাগাবে,
এই যে এই যে এটা ভালো তো।
হ্যাঁ যে যে এই যে আলফির মাকে আলফি যে লাগাবে, ওই যে ইশারা নামের যে একটা দাসী আছে, ওই দাসী যে সম্মতিতে আসিফের সাথে করছে, আসাদ নূরের খাপ্পা পায়, এই রাতে ভিডিও কলে ইমো ফ্রিল্যান্সিং করে, এই যে অশিক্ষিত মহিলা, এই মহিলা যে এসে বলবার দাবি করে, বাটপারি করে, প্রমাণ কি তোরা যেহেতু কোন আগে প্রমাণ আমার কাছে অবশ্যই আছে, আমার স্ক্রিন শেয়ার দিছি কর। এই যে আসিফ আসাদ এরা এই যে মহিলার সাথে সম্মতিতে করছে, এই যে ইশারা নামের একটা আছে, এটা হচ্ছে দাসী, এই যে সম্মতিতে মাকে লাগিয়েছে, তুই এই তুই আমার স্ক্রিনে আপলোড কর, তুই তোর মাকে লাগাইছিস, সে প্রমাণ আছে। এই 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 তো আপনি হচ্ছে সম্মতিতে, আপনি হচ্ছে সম্মতিতে আপনার পোলা আপনাকে লাগাইছে, এটা আমি জানি। সম্মতিতে আপনি যে আপনার মাকে, আপনার মা যে আপনাকে করছে এবং আপনার বাবার সাথে যে আপনি শুইছেন, এটার প্রমাণ আমাদের কাছে আছে। সম্মতিতে মা লাগিয়েছে। আচ্ছা আপনার আপনার তো ছেলেকে আপনার সাথে একসাথে করতে পারবে? এই আচ্ছা আপনাকে কি গুরুকে দিয়ে লাগানি হয়েছিল? আচ্ছা আপনাকে কি একসাথে থ্রিসাম করছিল নাকি ফোরসাম? মা ছেলে কি ফোরসাম একসাথে কি চারজন মিলে আপনাকে করছিল নাকি পাঁচজন? মা ছেলে আচ্ছা আচ্ছা আসিফ আগে করছিল নাকি আসাদ আগে করছিল? আচ্ছা আপনার আপনার রেট কত? তিনশো কে দিক করেন নাকি পাঁচশো? তিনশো টাকা নাকি পাঁচশো টাকা ঘন্টা? আচ্ছা ঘন্টা কত? ঘন্টা কি পাঁচশো নাকি তিনশো? এগুলো তো মানে রেল স্টেশনে যে বসে বসে তিনশো, এসব মহিলার সাথে কেউ করার টাইম আছে?
এদের তো
আপনার মা গুরু, আপনার মাকে আমি করবো না ফ্রিতে, ফ্রিতে।
এইরকম এত
ফ্রিতে দিলে আপনাকে, ফ্রিতে দিলে ফ্রিতে দিলে আপনার মাকে করবো না। আপনার মা হচ্ছে গুরু, আপনি হিন্দু, আপনার মা হচ্ছে গুরু, আপনার মাকে আমি ফ্রিতে দিলেও করবো না, কোনো ইন্টারেস্ট নাই।
মোহাম্মদের ভাষা বলতেছে, এটা মোহাম্মদের ভাষা,
সম্মতিতে মাকে লাগান আপনারা, আপনার ছেলে আপনাকে করছে সম্মতিতে, আপনার
এটা মোহাম্মদের ভাষা, এটা মোহাম্মদের শেখানো ভাষা। এটা কেন নেওয়া হচ্ছে, কেন নেওয়া হচ্ছে এগুলো?
আপনার মা আপনার মাকে সম্মতিত করছিল, রাইট? আচ্ছা হ্যাঁ, চুপ না। এটা আচ্ছা, এই যে এই যে কি একটা মহিলা যে আছে, এই যে এইসব মহিলা রেল স্টেশনে ট্রেন স্টেশনের কাছে পাওয়া যায়, তিনশো তিনশো টাকার বিনিময়ে পাওয়া যায়। এইসব মহিলাকে মানে মানুষ তিনশো টাকার বিনিময়ে শাহবাগীরা লাগায়, এদেরকে মা ছেলে করে
এই ধরনের ভাষা এরা এই যে নিয়ে বলতেছে, এগুলো কেন নেওয়া হচ্ছে,
নেওয়া হচ্ছে, কারণ আপনি তিনশো টাকার বিনিময়ে আলফির সাথে করছেন, আসিফ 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 আপনার সাথে
নেওয়া হচ্ছে? এই ধরনের মোহাম্মদ, এই ধরনের এগুলো মোহাম্মদের ল্যাঙ্গুয়েজ, এটা মোহাম্মদের
The thing is,
সম্মতিতে করছে, এই জন্য
ল্যাঙ্গুয়েজ, এগুলো
the thing is, the thing is,
আসিফ আপনার সাথে সম্মতিতে করছে, এই জন্য নেওয়া হচ্ছে।
মোহাম্মদের ল্যাঙ্গুয়েজ। এরা নিজেদের নিজেদের বউ বিক্রি করে, নিজেদের বউকে বিক্রি করে, বউদেরকে
আচ্ছা, তিনশো টাকার বিনিময়ে কেন করেন এটাই তো বুঝতেছি না।
নেসা ভাই,
বিক্রি করে দেয় ওদের সাহায্য
এই আচ্ছা, তিনশো টাকার বিনিময়ে কি করেন?
নেসা ভাই, এক সেকেন্ড, নেসা নেসা ভাই,
করে না
দাঁড়াও, তিনশো টাকার বিনিময়ে কোথা থেকে ধরে নিয়ে আসছে এগুলা? আলফি আলফি এগুলা এগুলা ভাড়া লাইভ করে শেষে
এটা ভালো, এটা ভালো আপু, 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 এটা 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 নেসেসারি আছে, তুমি এটা জোস, এটা জোস কিন্তু, এটা এটা খুবই জোস।
এটা ভালো, এটা ভালো, গালা গাদা থেকে অশিক্ষিত আবার।
বাংলাদেশের জঙ্গি, বাংলাদেশের জঙ্গি মুমিনদের, বাংলাদেশের জঙ্গি মুমিনদের চরিত্রটা যে কেমন, বাংলাদেশের জঙ্গি মুমিনদের চরিত্রটা যে কেমন, এটা তো খুবই ভালো লাগছে ভাই,
আরে মাসুদের সম্মতিতে তুই তার মাসুদি করতে পারবে না কেন? জঙ্গি মুমিন। তো বাংলাদেশের যে মাছ উদারু নাস্তিক ইমন লাইভে নিয়ে এসে যে মা লাগায়, এটা
এই
খুবই ভালো লাগছে।
প্রমাণটা এটা।
মোহাম্মদরা যেরকম ধর্ষক, ওর উম্মতরা যেরকম ধর্ষক, এটা তো প্রমাণ হয়ে গেছে।
মাছ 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 উদারু যে নাস্তিকরা যেরকম, এটা তিনশো টাকার বিনিময়ে যে সব এইসব পতিতা নিয়ে আসছিস, এই তিনশো টাকা দেখ ফ্রিতে দিলে করবো না। আরে সর না, এগুলা তোদের তো ফ্রিতেও করে না। তিনশো টাকার বিনিময়ে যদি করতো তোকে কেউ, তুই ওইখানে ট্রেন স্টেশনে থাকতি, তোকে তিনশো টাকার বিনিময়ে করে না।
এই ধরনের কথা কেন নেওয়া হচ্ছে, কেন
এখন আইসা আইসা লাইভে করতিস, লাইভে এসে বসে রয়েছিস, তোদেরকে তিনশো টাকার বিনিময়ে কেউ করে না। এক একটার অবস্থা, মানে স্বামী পরিত্যক্তা মহিলা, এদেরকে তিনশো টাকার বিনিময়ে কেউ করে না। শেষে আলফি টালফির মতো এই পোলাপান এই মুহূর্তে এই মুহূর্তে ফ্রিল্যান্সিং করে এবং এই একটু বিশ পঞ্চাশ টাকা দিয়ে বিকাশ করে, এগুলা চলে।
উনি উনি বলে উনি বলে এনাদের এনার বউ কয়টা, এনাদের ওনার গাভী কয়টা, ইনি নিজেরও তো ডিমন বানায় খাওয়ায়।
এই তিনশো টাকার বিনিময়ে এদের কিছু করে না, আসিফ করে। আসিফের যে চেলা পেলাই যে আলফি দিন দেওয়া যে হাইজিন আছে, এদেরকে সম্মতিতে মায়ের সাথে লাগাইছে লাগাইছে এরা সম্মতিতে লাগানোর পরে এরা তিনশো টাকার বিনিময় করে, করার পরে তিনশো টাকার বিনিময় করে, করার পরে তিনশো টাকার বিনিময় করে এবং লাইভের আসিফের চাচা চাচি নুনু চাচা চাচি করে, আসিফের
ভাই, Don't don't respond. Don't respond. Everyone, everyone, মিউট করেন, মিউট করেন, সবাই মিউট, সবাই মিউট থাকেন।
আসিফের আসিফের নুনু চাটাচাটি করে, নুনু চাটাচাটি করে, নুনু চাটাচাটির পরে এদেরকে বিকাশে কিছু টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি আর রায়হান, রায়হান আপনি বলতে থাকেন।
এরা এসে ওই যে আলফি টালফি যে ছাগলগুলো আছে, চেলা এগুলা কেটে দেয় এসব মাছ উদার গুলা তিনশো টাকা
আপনি নক দিচ্ছি।
তো তোর মারবই শুধু কইবার লাভ বলতো। এই এই মাছ উদার আলফি, এই যে আরেকটা এখানে দুইটা পতিতা আছে সম্মতিতে কয়বার লাগাইছিস বাচ্চা?
সবাই ইয়ে করেন।
আচ্ছা সম্মতিতে তুই লাগাইতে পারবি, কোনো সমস্যা আছে বল আলফি? ওই মাছ উদার বল, সম্মতিতে তো করতে পারবি নাকি? সম্মতিতে তো লাগাইলে তোর সমস্যা নাই, তুই শিকার আসিস না কেন? এগুলা যে তিনশো টাকার বিনিময়ে রাস্তাঘাটে তোদের সাথে এদেরকে কেউ করেও না, এ কারণে লাইভে আসে আসে আসিফের নুনু তারা চাটিস, নুনু যে চাটিস দিন দেওয়া। এই মাছুদার অফ কর, মাছুদার তুই অফ কর। তো তোরা যে আসিফের চেলা নুনু চাটিস, এরপর ওই মহিলাগুলাকে একটু দেখতে দেই, ওই এটা দেখে হাত মেরে ঘুমিয়ে পড়িস। তোরা হচ্ছে এই লেভেলের মাছুদারও আসিফের পা চাটিস, আর এসব কিছু পতিতা জমাইয়া আনছে আসিফ, এগুলা কি মনে রাত রাতে একশো টাকা দেয়, দিলে তোদের ওই এদেরকে এইগুলা চলে। আর এই সম্মতিতে এগুলাই করে বেড়াস মা দেশ। এখন তোর মা লাগিয়ে মেবি মজা পাস না, প্রতিদিন তো লাগাস, বুঝতে পারছিস? মা চুদারুর দলেরা মা চুদার এই যে আসিফ একটা আছে মা চুদার চোর বাটপার মিথ্যা কথা বলে, এই
ল্যাঙ্গুইস্টিক একটা সিস্টেম।
أولا يذكر الإنسان أنا خلقناه من قبل ولم يك شيئا فوربك لنحشرنهم والشياطين.
আমাদের ইন্ডি।
সরি আমি সরি আমি বাপু, আমি আপনাকে একটু ই করি, কারণ আমি এই জিনিসটাকে অ্যাড্রেস না করলে হইতো না। এই শান্ত কত বড় মানে খাচ্চরের খাচ্চর, একটা প্ল্যাটফর্মে কথা বলতেছে, একটা প্ল্যাটফর্মে কথা বলতেছে, সে এখানে এসে কমেন্টে গালি দিল।
এই যে গালাগালি শুরু করছেন ভাই, গালাগালি শুরু করছেন।
কি বললো এখানে? এখানে কি গালিটা দিল আমি দেখাইতেছি।
আচ্ছা, আপনি ওটা এখন উঠেছেন কেন?
দাসী বলছে বেবি।
একজন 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 করে।
হ্যাঁ দাসী বলছে, দাসী বলছে ভাই, দাসীকে বলেন ষোলো বছর বয়সে পিরিয়ড হয়েছে, সেটা।
এই এই এক সেকেন্ড, এই এক সেকেন্ড, এই এই অসভ্যটার।
ল্যাঙ্গুইস্টিক একটা সিস্টেম।